তো আমরা বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। এখন সব থেকে যেটা বড় ব্রেকিং News, যেটা একটা মজাদার News বা হাসির নিউজও বলতে পারো, আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি ফোনে, আমার ফোনে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, দেখতে তো পাচ্ছ নাকি বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তো? তো এখানে কি লেখা রয়েছে ভালো করে শুনুন। উড়িষ্যায় বাংলার শ্রমিকদের উপর হামলার প্রতিবাদে শাহকে চিঠি ইউসুফ পাঠানের, 4 দফা দাবি বহরম সাংসদের। দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি ইতিমধ্যে কিন্তু আমার হাতে এসে পৌঁছেছে। এটা কোথায় ছাপা হয়েছে? আনন্দবাজার পত্রিকার হেডলাইনে। দেখে নিলে যে বাংলা থেকে যে সমস্ত পরিযায়ী শ্রমিক উড়িষ্যা এবং গুজরাটে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে যাচ্ছে, সেখানে তাদের সঙ্গে ভাই মানে উল্টোপাল্টা ব্যবহার করা হচ্ছে। এবার আসি আমার কথায়, উল্টোপাল্টা ব্যবহার করা হচ্ছে, তার জন্য তারা চিঠি লিখেছেন। এনার সঙ্গে আরেকজনও চিঠি লিখেছেন, যিনি তৃণমূলের কেউ হয়তো হবে, এমপি টেমপি, অত আমার ইয়ে নেই। এই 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 খবরটা আমি দেখলাম এখনই, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে আসলাম। এবং আমার মতে যে মূল বক্তব্য সেটা আমি আমার ভাষাতে প্রকাশ করছি। তো দেখো বন্ধুরা, এর আগে আমি তো ভেবেছিলাম Yusuf Pathan মনে হয় জীবিতই নেই, Yusuf Pathan বোধ হয় মারা গেছে, আমি তো সেটাই ভেবেছিলাম। কেন বলছি এই কথা? যখন মুর্শিদাবাদে যে দাঙ্গাটা হলো, বা দাঙ্গা তো বলা যায় না, হিন্দুদের উপর যে অত্যাচার হলো, হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, হিন্দুদের মারধর করা হলো, তখন কিন্তু Yusuf Pathan তিনি একটাও কোনো কমেন্ট করেননি। আমি চিঠি লেখার কথা ছেড়েই দিচ্ছি বন্ধুরা, আমি চিঠি লেখার কথা ছেড়ে দিচ্ছি, ভুলে যান চিঠি লেখার কথা। একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট তো করা উচিত ছিল। তিনি যেহেতু মুর্শিদাবাদের সাংসদ, বিধায়ক, যাই বলবেন, সে রাজ্যসভা হোক বিধানসভা হোক যাই বলবেন, কিছু তো একটা বটে। তো Yusuf পাঠানকে ওখানে জেতানো হয়েছে মুর্শিদাবাদের। তো সেই হিসেবে ইউসুফ পাঠানের তো একটা দায়িত্ব ছিল যে ভাই এই যে ওয়াকফ সংশোধন বিল আইনের প্রতিবাদে হিন্দুদের উপর যে অকথ্য অত্যাচার, যেভাবে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হলো, এটার আমি ধিক্কার জানাচ্ছি এবং মানে শান্ত করার জন্য কিছু তো একটা মেসেজ দেওয়া উচিত ছিল। তখন কিন্তু তাকে পাওয়া যায়নি বন্ধুরা, তখন ইউসুফ পাঠানকে ভাই পাওয়া যায়নি। তখন হ্যাঁ, একটা ছবি বেশ ভাইরাল হচ্ছিল, যখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছিল মুর্শিদাবাদে, তখন কিন্তু Yusuf Pathan, তার বাড়ি গুজরাটে, সেই গুজরাটে বসে চায়ের কাপ বেশ কফি খাচ্ছিলেন হয়তো তিনি, Yusuf Pathan হয়তো তিনি কফি খাচ্ছিলেন। আমার এখনও মনে আছে সেই ফটোটা নিয়েও ভাই অনেক ইয়ে হয়েছিল। কিন্তু এখন তিনি চিঠি লিখছেন। কেন লিখছেন চিঠি? তিনি কি জানেন না কেন হচ্ছে?
কেন হচ্ছে? বিশেষ করে মুর্শিদাবাদ আর মালদার লোকেদের নাম শুনলেই ভাই, যে মুর্শিদাবাদ এবং মালদা জেলা থেকে বিশেষ করে যদি জানা যাচ্ছে যে এরা মুর্শিদাবাদ এবং মালদা জেলা থেকে আসছে, তাহলেই কিন্তু ভাই শুরু হচ্ছে অ্যাকশন। কেন হচ্ছে? আপনি জানেন না কেন হচ্ছে? এটা তো বাচ্চা ছেলেও বলে দেবে কেন হচ্ছে, এটা তো বাচ্চা ছেলেও বলে দেবে। এবং বেছে বেছে শুধু ভাই আমি বলে দিচ্ছি সত্য কথা, শুধু বেছে বেছে কেনই মালদা এবং মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায়ের মানুষকে টার্গেট করা হচ্ছে,
ডেজার্ট ইগলটা
এর জন্য দায়ী কারা?
ব্লুটা
আর আজকে আপনি চিঠি লিখছেন অমিত শাহজিকে, যিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, আজকে তার হাতে পায়ে ধরছেন যে কিছু একটা করুন, বাংলার পরিযায়ী শ্রমিকরা নাহলে মারা যাবে না খেতে পেয়ে।
24টা কত ড্যামেজ দিল।
খুব ভালো কথা। তাহলে আপনারাও মেনে নিচ্ছেন যে সব ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সব থেকে বেশি, আপনারাও মেনে নিচ্ছেন কোথাও না কোথাও, তাই তো বন্ধুরা? কোথাও না কোথাও ইউনূস পাঠানো কিন্তু মেনে নিচ্ছেন যে তৃণমূলের আমলেই সব থেকে বেশি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গে হয়েছে। আর আমার সবথেকে বড় কথা, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা থেকে এবং মালদা জেলা থেকে বাইরে ভাই কাজে যাবে কেন?
সব লং এসে
কারণ ওইখানে তো অনেক শিল্প আছে পশ্চিমবঙ্গে, অনেক কলকারখানা, অনেক শিল্প, তো সেখানেই তো তারা কাজ করতে পারেন, তাহলে তারা বাইরে যাচ্ছে কেন? এটা একটা প্রশ্ন তো বন্ধুরা, আপনারাও করতে পারেন কিন্তু প্রশ্নটা। আর সবথেকে বড় কথা হচ্ছে, যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তারই তো চিঠি লেখা দরকার অমিত শাহজিকে যে কেন এমনটি হচ্ছে, কিন্তু তিনি তো করতে পারবেন না, কারণ ভাই তাহলে তিনি লজ্জায় পড়ে যাবেন। তাকে যখন কেউ প্রশ্ন জিজ্ঞেস করে যে সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের কেন, পশ্চিমবঙ্গে এই 15 বছর কী উন্নত হয়েছে, পশ্চিমবঙ্গে এই 15 বছরে কটা শিল্প হয়েছে, কটা কলকারখানা হয়েছে, তার মাথাতে তো একটাই আছে, চপ শিল্প, চা শিল্প, এগুলোই তার হচ্ছে শিল্প। চপ বিক্রি করো, টাকা জোগাড় করো, এগুলোই তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শিল্প। তিনি তো তাহলে ফেঁসে যাবেন। চালিয়ে দিই ভাই, এই মুসলিম বিধায়কের উপর ঘাড় করে ভর করেই ঘাড়ে বন্দুক চালিয়ে দিচ্ছেন। তিনি হয়তো বলতে পারবেন মুসলিম সম্প্রদায়ের লোকেদের, দেখো আমরা কিন্তু তোমাদের জন্য ব্যবস্থা করছি।
ম্যানই দেখতে পাইনি
আর এই অ্যাকশনটা কেন হচ্ছে? এটা কিন্তু বাঙালি হিন্দুদের জন্য হচ্ছে না, আমি আবারও বলে দিচ্ছি। সে কোথাও কোথাও একটু দুই একটা গন্ডগোল হতে পারে, কিন্তু বাঙালি হিন্দুদের কেউ কিন্তু ভাই, যারা কি মুর্শিদাবাদ এবং মালদা জেলার যে হিন্দু ভাইগুলো তাদের সঙ্গে কিন্তু হচ্ছে না, শুধুমাত্র হচ্ছে কিন্তু মুর্শিদাবাদ এবং মালদা জেলার মুসলিম ভাইদের সঙ্গে।
ও দুটাই লং ভিতরে আছে।
কেন হচ্ছে এটা? এটা একমাত্র দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি একদম 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এর জন্য দায়ী হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণটা আমি বলছি, উনি যে হারে রোহিঙ্গা ঢুকিয়েছেন, উনি যে হারে ভারতবর্ষে রোহিঙ্গা ঢুকিয়েছেন এবং পশ্চিমবঙ্গ থেকে যে আধার কার্ড, রেশন কার্ড রোহিঙ্গাদের তৈরি করে দিয়েছেন, তিনি যারা আর কি এই দেশের মুসলিম, বিশেষ করে বাংলার মুসলিম, পশ্চিমবঙ্গের যারা আসল বাসিন্দা মুসলিম, তারাও এখন কিন্তু ওই মানে কি বলবো একটা মানে ওই বলে না নজরের দৃষ্টিতে পড়ে গেছে। এখন বাংলাদেশ মানে মমতা ব্যানার্জি এমন একটা কাজ করে ফেলেছেন, কে যে পশ্চিমবঙ্গের বা কে যে ভারতীয় মুসলিম, ভারতীয় বাঙালি মুসলিম আর কে যে বাংলাদেশি মুসলিম, এই দুটোই গুলিয়ে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এমন একটা চাল চেলেছেন, যেভাবে 26,000 চাকরি শুনেছেন তো, গন্ডগোলটা কীভাবে চালু করেছিল, ঠিক সেই কাজটাই করেছেন। আর এই ফল কিন্তু ভুগতে হচ্ছে যারা ভারতীয় বাঙালি মুসলিম তাদেরকেও। আর এর জন্য দায়ী কিন্তু এই মাননীয় মুখ্যমন্ত্রী, কারণ তিনি অনেক ঢুকিয়েছেন। আমি তো এখনও বলছি, কারণ তিনি যেভাবে রোহিঙ্গাদের ঢুকিয়েছেন, বিশেষ করে রোহিঙ্গা মুসলিমদের, যারা ভারতবর্ষের সঙ্গে তাদের কোনো যোগাযোগই নেই, যেভাবে ভারতীয় আধার কার্ড, ভারতীয় রেশন কার্ড তৈরি করে দেওয়া হয়েছে, তাতে তো ভাই পশ্চিমবঙ্গের যারা আসলে মানে এই দেশের যারা ভারতীয় বাঙালি মুসলিম তাদেরকেও ভাই ওই নজরেই দেখা হচ্ছে, এবং বিশেষ করে টার্গেট করা হচ্ছে কিন্তু মুসলিমদেরই। আর এটা তো হবেই। আর আমি এখনও গ্যারান্টিতে বলছি যে গুজরাটে যতগুলো মুসলিম বাংলাদেশি মুসলিমকে ধরা হয়েছে, তার মধ্যে প্রায় দেখবেন অনেকজনই বেরোবে যেগুলো কিন্তু পশ্চিমবঙ্গের মুসলিম বা পশ্চিমবঙ্গের বা ভারতীয় মুসলিম, তাদেরকে হয়তো পরে ছেড়ে দেওয়া হবে। কিন্তু ওই যে বেজ্জতি হলো, সেই বেজ্জতির দায়ভার কে নেবে? সেই বেজ্জতির দায়ভার নিতে হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। হয়তো উনি হয়তো জানেন না, কিন্তু উনার নেতা মন্ত্রীরা বা চেলা চামুন্ডারা যেভাবে ভাই বাংলাদেশিদের আধার কার্ড এবং রেশন কার্ড তৈরি করে দিয়ে পশ্চিমবঙ্গে ঢুকিয়েছে, এবং পশ্চিমবঙ্গ থেকে সমস্ত ভারতবর্ষে কিন্তু ছড়িয়ে পড়েছে তার মাধ্যমে। আর তাই দেখো এখন ভাই যারা পশ্চিমবঙ্গের মুসলিম ভাই আছো তাদেরকেও সন্দেহের চোখে দেখছে। আর এইটার কারণে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, যা প্রশ্ন করা উচিত মাননীয় মুখ্যমন্ত্রীকে করা উচিত। আর আমি বলবো ইউসুফ পাঠানকে, ভাই আপনি সেদিন কোথায় ছিলেন যেদিন মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণ হলো? সেদিন আপনি একটা পোস্ট করেননি, কেন করেননি? কেন সেদিন আপনি চিঠি লেখেননি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আপনি তো তথাকথিত পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আপনার এই জিনিসটা কেন হবে? সেদিন আপনি কিন্তু লেখেননি। আজকে দেখছেন যে রাজনীতিটা করা যাবে, আপনাকে সবাই ভুলতে বসেছে। আমি তো ভেবেছিলাম আপনি মরেই গেছেন। পশ্চিমবঙ্গের অনেক মানুষ মনে করেন যে Yusuf Pathan হয়তো গত হয়েছেন, হয়তো মারা গেছেন, কিন্তু যাই হোক, এই যে তিনি অমিত শাহজিকে চিঠি লিখেছেন, এবার দেখা যাক, হাতে পায়ে ধরছেন যে কিছু একটা করো, নাহলে পরিযায়ী শ্রমিক মারা যাবে। আর আমি তো এখনও বলবো যে এত পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে যাচ্ছে কেন? পশ্চিমবঙ্গে এত 15 বছর ধরে মাননীয় মুখ্যমন্ত্রী কী করেছেন তাহলে? কী উন্নত করেছেন? খালি কি ওই লক্ষ্মী ভাণ্ডার, তারপরে ওই যুবশ্রী, কন্যাশ্রী, এইসবই শুধু হয়েছে, আদার্স কিছুই হয়নি। তার মধ্যে তাই বোঝাচ্ছে। আমি এখনও গ্যারান্টিতে বলতে পারি, ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক সব থেকে টপে, সব থেকে বেশি। আর এইটা হয়েছে তৃণমূল সরকারের আসার পর থেকে, অর্থাৎ এই 15 বছরে। এবং আমি তো সবাইকে রিকোয়েস্ট করব বন্ধুরা, তোমরা যাকেই দেখবে তৃণমূল নেতাদের প্রশ্ন করো এই জিনিসটা কেন হয়েছে। প্রায় 50 লক্ষের বেশি পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের আজ পশ্চিমবঙ্গের বাইরে কাজ করছে, এবং তার মধ্যে আমি সত্যি কথা বলবো, তার মধ্যে অধিকাংশ মানুষ কিন্তু মুসলিম সম্প্রদায়ের। আর মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে ভাই, বাইরের হিন্দুরা সেটা ঠিকভাবে নেয়নি। হয়তো পশ্চিমবঙ্গের হিন্দুরা কিছু বলছে না, কিন্তু তাই বলে যে বাইরের হিন্দুরা যে কিছু বলবে না তা তো হতে পারে না। যেই শুনছে যে মুর্শিদাবাদের লোক, অমনি অ্যাকশন শুরু হচ্ছে। আর এটা তো হওয়ারই কথা। আপনাদের কি মতামত কমেন্টে জানাতে পারো। আর এই চিঠি লেখার কথা ছিল কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর, আমি যেটুকু বুঝি, কারণ তিনি হচ্ছে পশ্চিমবঙ্গের একজন মুখ্যমন্ত্রী, দায়িত্ব রয়েছেন, তার চিঠি লেখার দরকার ছিল কেন্দ্রকে যে এটা হবে কেন, কিন্তু তিনি লিখতে পারবেন না, কারণ তিনি লিখলেই তো ভাই সব খেলা শেষ হয়ে যাবে। যে পশ্চিমবঙ্গে এই 15 বছরে কোনো উন্নতিই করতে পারেননি তৃণমূল, উন্নতিই করতে পারেনি পশ্চিমবঙ্গে, সেটা তো বেরিয়ে আসবে। তাহলে সবাই জিজ্ঞেস করবে ভাই আগে ছিল 35 লাখ, আগে ছিল 35 লাখ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গের, এখন সেটা 45-50 লাখে গিয়ে পৌঁছেছে। এটা কি করে হলো, কোন মায়াজালে হলো, আমাকে একটু বলে বোঝাবেন। আর অধিকাংশ ওই পরিযায়ী শ্রমিক মুসলিম সম্প্রদায়ের, আর বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদা জেলার। একটু প্রশ্নটা করুন মাননীয় মুখ্যমন্ত্রীকে। আর আমি এনাকে বলবো, যিনি এখন চিঠিটা লিখছেন, সেদিন আপনাকে যদি চিঠিটা লিখতেন আজকে হয়তো ভালো হতো। তো যাই হোক, আপনি চিঠি লিখেছেন, কিন্তু আপনার চিঠি লেখাটা উচিত হয়নি, লিখতে হতো। এখনও আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, তাই তৎকালীন তাই দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলুন কেন্দ্র সরকারকে চিঠি লিখতে। একবার বলুন না, তিনি লিখবেন না, আমি 100% গ্যারান্টি। এই যে মুর্শিদাবাদের মুসলিম ভাইরা যদি অন্য রাজ্যে গিয়ে মরেও যায়, তাতেও তিনি চিঠি লিখবেন না। কিন্তু কিছু বাঙালি পক্ষ আছে, সবাইকে পিটাচ্ছে, সবাইকে পিটাচ্ছে, সবাইকে পিটাচ্ছে না ভাই, শুধুমাত্র মুর্শিদাবাদ এবং মালদা জেলার মুসলিম ভাইদের বলতে পারো একটু মান সম্মান যাচ্ছে এতে। আর এর জন্য দায়ী মাননীয় মুখ্যমন্ত্রী। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী তাদের ক্যারেক্টারটা এমনভাবে তৈরি করেছে, দেখলেই মনে হয় বাংলাদেশি। তো এবার নাম যখন দেখছে আচ্ছা মুসলিম, তাহলে তার মানে ওখানে সন্দেহ আসছে, আচ্ছা তার মানে বাংলাদেশি হতে পারে, কারণ সেরকম একটা ক্যারেক্টার তৈরি করে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী। এর জন্য প্রশ্ন করুন মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবার আমি হয়তো জানি না অমিত শাহজি কী ব্যবস্থা নেবেন, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো হচ্ছে, এবং ওটা জানি না কী হবে শেষ পর্যন্ত। অবশ্যই চিঠিটা লিখলে মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো হতো, আমি এটুকুই বলবো। তো তোমাদের মূল্যবান বক্তব্য দিতে পারো।